আসসালামু আলাইকুম ভাই লোক, জনস্বার্থে তথ্য দিচ্ছি। যারা এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে বৈধ কাজের ভিসায় আবেদন করতে চাচ্ছেন, আপনারা বৈধ এজেন্সি পাইলে যে দেশগুলোতে আবেদন করবেন। আর বাংলাদেশ থেকে যারা আবেদন করতে চাচ্ছেন ইউরোপে বৈধ কাজের ভিসার জন্য, ছোট দেশ হোক বড় দেশ হোক, কোন কোন দেশে আবেদন করবেন, ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যারা এই মুহূর্তে কুয়েতে আছেন, যদি বৈধ কাগজপত্র থাকে, পুলিশ ক্লিয়ারেন্স থাকে, মালিক এনওসি দেয়, তাহলে আপনারা বুলগেরিয়া এবং রোমানিয়া ট্রাই করুন। আর যারা কুয়েত ছাড়াও অন্যান্য আরব দেশগুলোতে আছেন, যেমন কাতার অথবা আপনার দুবাই, সংযুক্ত আরব আমিরাত অথবা বাহরাইন অথবা ওমান অথবা সৌদি আরব, আপনারা চেষ্টা করবেন এই মুহূর্তে যারা কাতারে আছেন আপনারা বুলগেরিয়া এবং নর্থ মেসিডোনিয়া ট্রাই করার জন্য চেষ্টা করবেন। আর যারা দুবাইতে আছেন তারা চেষ্টা করবেন বুলগেরিয়া এবং নর্থ মেসিডোনিয়া ট্রাই করার জন্য। আর যারা ওভারঅল অন্য দেশগুলোতে আছেন, আপনারা চেষ্টা করবেন আপনারা ইউরোএশিয়ার যে কোনো একটা দেশে ঢুকে যাওয়ার জন্য, ভালো এজেন্ট এজেন্সি পাইলে ওখান থেকে পরে দুই আড়াই মাস তিন মাসে কিন্তু আপনারা সেনজেন ভিসা নিয়ে সেনজেনে যেতে পারবেন। এটা পসিবিলিটি আছে, তবে সঠিক মাধ্যম জানতে হবে। আমি যে আজকে এই মুহূর্তে ভিডিওটি করতেছি, এখন আপনার অক্টোবর মাস চলে দুই হাজার পঁচিশ সালের, ছয় মাস পরে কিন্তু আবার এই দেশগুলো আবেদন করতে যাবেন না, কারণ ইউরোপের শ্রমবাজার হচ্ছে আজকে একটা দেশ খোলা আছে, কালকে সেটা বন্ধ হয়ে যায়, বা আজকে একটা দেশের ভিসার ফ্লো ভালো আছে, কালকে কিন্তু সেটার ভিসার গতিটা কমে যায়। তো সেজন্য আপনি যদি ছয় মাস পরে আমার এই ভিডিও দেখে যদি ট্রাই করেন, এটা হিতে বিপরীত হবে আপনার জন্য। আপনি যদি এই মুহূর্তে আবেদন করেন, ভালো মাধ্যম পাইলে ট্রাই করতে পারেন, সফল হবেন। আর অন্যদিকে হচ্ছে চেষ্টা করবেন বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন, আপনারা এই মুহূর্তে চেষ্টা করবেন সার্বিয়াতে আবেদন করার জন্য, তবে কম সংখ্যক লোক চেষ্টা করবেন সার্বিয়াতে আবেদন যত না করা যায়। সার্বিয়াতে অলরেডি আবেদন অনেক হয়ে গেছে, আপনারা মেসিডোনিয়া আবেদন করতে চেষ্টা করবেন। আপনারা মেসিডোনিয়া এবং সার্বিয়া দুইটার জন্য কিন্তু ইন্ডিয়া যেতে হবে না, মেসিডোনিয়ার জন্য যাওয়া লাগে, কিন্তু কিছু কিছু এজেন্সি ইন্ডিয়া যাওয়া ছাড়া কাজ করে দিতে পারে। পর্তুগালে যদি বাজেট নিয়ে সমস্যা না থাকে পর্তুগালে ট্রাই করতে পারেন, ভারত যেতে হবে। আপনারা চেষ্টা করতে পারেন এই মুহূর্তে বসনিয়া, তবে ভারত যেতে হবে। আপনারা চেষ্টা করতে পারেন এই মুহূর্তে স্লোভেনিয়া, ভারত যেতে হবে। তো এই দেশগুলো, রোমানিয়া, ভারত যেতে হবে, কিন্তু ইন্টারভিউ করা ইন্টারভিউ দিতে হয়। তো যারা এই দেশগুলোতে চেষ্টা করবেন, আশা করি আপনারা সফল হবেন। আর এছাড়াও বাংলাদেশ থেকে অনেক দেশের জন্য মানুষ পাসপোর্ট জমা নেয়, আপনারা সব দেশে জমা দিবেন না, কারণ যখন যে দেশ ভিসা দিবে ইউরোপের ক্ষেত্রে সে দেশে ট্রাই করতে হবে। ভুল সময়ে ভুল দেশ ট্রাই করা যাবে না। আর অবশ্যই সঠিক মাধ্যম থেকে ট্রাই করুন। আপনি সঠিক মাধ্যমে ট্রাই করলেও তো আপনি ভিসা পাওয়া যায় না ইউরোপের ভিসা, আর যদি আপনি ব্যাটিক মাধ্যমে ট্রাই করেন তাহলে তো আরও বিপদ। তো সেই জন্য চেষ্টা করবেন যারা ইউরোপের কাজ করে তাদের মাধ্যমে ট্রাই করার জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে, বর্তমানে বাংলাদেশ থেকে যারা ভারত অ্যাভয়েড করতে চাচ্ছেন, তাহলে সেনজেনভুক্ত কোন দেশ ট্রাই করবেন? মাল্টা ট্রাই করতে পারেন। তবে মাল্টাতে সমস্যা আছে, যদি কোনো কারণে ভিসা না হয় আপনার কিন্তু মোটামুটি দেড় লক্ষ টাকার কম বেশি লস হয়ে যাবে। এটা কিন্তু এজেন্সি আপনাকে আগে বলবে না। তো যারা চিন্তা ভাবনা করবেন ইউরোপের জন্য ফাইল জমা দিতে, বাংলাদেশ থেকে হোক মধ্যপ্রাচ্য থেকে হোক, চেষ্টা করবেন। এটা হচ্ছে অনিশ্চিত যাত্রা, এখানে ফাইল জমা দিলে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন বিষয়টা এমন না। তো সেজন্য ইউরোপের জন্য ফাইল জমা দিলে সুনির্দিষ্ট কোনো টাইম টেবিল নেই। আপনি তিন মাস আপনার কাজ হইতে পারে, দুই বছরও হইতে পারে, আবার দশ বছরে গিয়েও ঠেকতে পারে বা পাঁচ বছরও হইতে পারে। সেজন্য আপনি ইউরোপের জন্য চেষ্টা করলে সাথে সাথে কিন্তু আপনি চাকরি বাকরি, পড়াশোনা, স্বাভাবিক জীবনটাকে ব্যাহত করা যাবে না। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।